আমরা যখনই কোনো একজন ব্যক্তিকে নিয়ে চিন্তা করি, আমরা অনেকটা এরকম চিন্তা করে থাকি যে ও ভালো, ও খারাপ, এরকম কিছু। এটি হচ্ছে আমাদের সাদা কালো চিন্তাভাবনার বহিঃপ্রকাশ। কেননা আমরা অনেকটা এরকম চিন্তা করি যে সে হয় ভালো নয় খারাপ, হয় সাদা নয় কালো। এই বিষয়টা কেন এরকম হতে পারে না যে সে ভালো এবং খারাপ, তার মধ্যে এই এই গুণগুলো ভালো, এই এই গুণগুলো খারাপ? কেন আমরা দুটো বিষয় একসাথে অ্যাকসেপ্ট করতে পারি না? কেন আমরা এভাবে বলতে পারি না যে তার এই এই গুণগুলো ভালো, এই জন্য আমার তাকে খুব ভালো লাগে, তার এই এই গুণগুলো ইমপ্রুভ করা প্রয়োজন, এই গুণগুলো আমার খুব একটা ভালো লাগে না। হয়তো আমরা এভাবে চিন্তা করতে পারলে আমাদের জীবনের অনেকটাই বোঝা কমে যেত। হয়তো আমরা কাউকেই একদম অপছন্দ করতাম না, হয়তো আমরা খুব ভালোভাবে কারোর সাথে মিশতে পারতাম, বিনয়ের সাথে বলতে পারতাম তোমার এই এই গুণগুলো আমার কাছে খুব ভালো লাগে, আর ওইগুলো একটু পরিবর্তন করা উচিত, কিংবা আমার সামনে ওইগুলো আর বহিঃপ্রকাশ করো না, আমার কাছে ওইগুলো খুব একটা ভালো লাগে না। যাই হোক, আমরা সবাই চেষ্টা করব, আমি সহ, কেবল ভালো এবং খারাপের ভিত্তিতে কাউকে বিচার বিবেচনা না করি, যাতে করে ভালো এবং খারাপ দুটো বিষয় মাথায় রাখতে পারি, সবার সাথে ভালোভাবে চলতে পারি, মিশতে পারি।